বন্ধুরা, আজকে তোমাদের বন্ধু তানিয়া নিয়ে এসেছে একটা অন্য ধরনের ছবি, খুব সুন্দর একটা, যেটা সচরাচর কেউ চোখে পড়ে না বা আঁকে না, আঁকা মাথায় আসে না। খুব সুন্দর একটা ছবি, ঠাকুরের তৈরির আগের মুহূর্ত, খড়ের তৈরি মা। ছবিটা আঁকছে আমাদেরই বন্ধু, নাম বল, সপ্তাংশী সাউটে।
সপ্তাংশী সাউটে।
ভীষণ সুন্দর একটা ছবি বন্ধুরা, কমপ্লিটের পর। বন্ধুরা, ছবিটি কমপ্লিট হয়ে গেছে। যদি এই ছবিটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং এই ছোট্ট বন্ধুটিকে অবশ্যই উৎসাহ দিও। খুব আনকমন একটা, খুব সুন্দর একটা মেয়ের ছবি, অসাধারণ চিন্তাভাবনা, সত্যি অসাধারণ।